বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান বিষয় কোড তিনশো উনত্রিশ। আজকে আলোচনা করব ইউনিট দুই। ইউনিট দুই এর গত বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো ছিল এবং সিলেবাস থেকে বাছাই করা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। ইউনিট দুইয়ে আছে বাংলাদেশের অভ্যুদয় সংবিধান। চলুন দেখে আসি আজকে আমরা কিভাবে সাজেশনটি সাজিয়েছি। বাংলাদেশের অভ্যুদয় সংবিধান। আজকের এই ভিডিওটি আমি এমনভাবে সাজিয়েছি, আজকের এই ভিডিওটি যদি আপনারা ভালোভাবে দেখেন এখান থেকে দশ মার্ক নিশ্চিত আপনারা পাবেন। ইউনিট দুই, এখান থেকে দশ মার্ক নিশ্চিত করতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমরা একটু দেখে আসি যে আমাদের সিলেবাসে কোন কোন টপিকগুলো আছে আর আমরা কোন কোন টপিকের প্রশ্নগুলো দিচ্ছি, এটার সাথে মিলে কিনা আমরা সেটা যাচাই করে তারপরে ভালোভাবে পড়াশোনা করব। আমরা ইউনিট দুই আমরা দেখতে পাচ্ছি এখানে ইউনিট দুইয়ে বাংলাদেশের অভ্যুদয় সংবিধান, এখানে বাংলাদেশের অভ্যুদয়ের প্রেক্ষাপট, ভাষা আন্দোলন, এখানে কিছু টপিক দেওয়া আছে ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলন থেকে প্রশ্ন আসবে। ও তারপর উনিশশো চুয়ান্ন এর নির্বাচন, উনিশশো ছেষট্টি এর ছয় দফা আন্দোলন, ছয় দফা, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তরের সাধারণ নির্বাচন, উনিশশো একাত্তর একাত্তরের মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। এই টপিকগুলো থেকে আমি মিলিয়ে মিলিয়ে আপনাদেরকে বাছাই করে প্রশ্ন দেব। এখন আমরা এখানে আমরা দেখেছি যে ভাষা আন্দোলন, সর্বপ্রথমে যে টপিকটা আছে আমাদের ভাষা আন্দোলন। দেখেন নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন ভাষা আন্দোলন। ভাষা আন্দোলন বলতে কি বোঝায়? আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করুন। আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করুন অথবা আলোচনা করুন, এভাবে আসতে পারে। ভাষা আন্দোলন কি? উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের গুরুত্ব তাৎপর্য বর্ণনা করুন বা আলোচনা করুন। ভাষা আন্দোলন বলতে কি বোঝায়? তিন রকমের প্রশ্ন তিনভাবেই হইতে পারে, কিন্তু উত্তর কিন্তু একই। এইটাও যা, এই প্রশ্নটাও কিন্তু সেম, একই প্রশ্ন, উত্তরটা কিন্তু একই। প্রশ্নটা তিনভাবে আসছে। এটা সহকারী শিক্ষক দুই হাজার আঠারো, এগারো, ষোলো, চোদ্দোতে আসছে, আবার পাঁচে আসছে। তার মানে কি আটের পরে প্রথমে আসছে দুই হাজার পাঁচে, তারপর আসছে আটে, তারপরে এগারোতে, তারপরে চোদ্দোতে, তারপরে ষোলোতে। আপনারা কিন্তু শিক্ষক নিবন্ধনের প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণে রিপিট হয়। আপনারা কিন্তু বিগত সালের যে প্রশ্নগুলো আছে আমি যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু ভালোভাবে পড়বেন। আর এই বিগত সালের এই প্রশ্নগুলো কিন্তু আপনার সিলেবাস থেকে নেওয়া হয়েছে, সুতরাং সিলেবাসগুলো যদি আপনারা ভালোভাবে কমপ্লিট করেন এইগুলোই আপনাদের বারবার পড়তে হবে। নিবন্ধন পরীক্ষা, লিখিত পরীক্ষা আর লিখিত নিবন্ধন পরীক্ষা সবসময় বিগত সালের প্রশ্ন আসে, আপনারা দেখতেই পাচ্ছেন কতবার এসেছে। তারপর আমরা দেখব সাতানব্বই পার্সেন্ট কমন।
গত ইউনিট ওয়ান ইউনিট ওয়ানে যে ক্লাসটি আমি করিয়েছিলাম, যে সাজেশনটি আমি দিয়েছিলাম, আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে স্যার এখানে সতেরোতম নিবন্ধনের প্রশ্ন আছে, এটা কি আসবে? সতেরোতম নিবন্ধনের প্রশ্নর ওইটা কিন্তু আপনার সিলেবাসে আছে। সুতরাং আপনার সিলেবাসে যে টপিকগুলো আছে সেই প্রশ্ন সতেরোতম নিবন্ধন বা আঠারোতম সতেরোতম নিবন্ধনে যদি এসে থাকে তা আপনাদের পড়তে হবে, কারণ আপনার সিলেবাসে ওই টপিকটা আছে। সাতানব্বই পার্সেন্ট। প্রশ্ন নাম্বার দুই, তৎকালীন পূর্ব বাংলার ভাষা আন্দোলনের কারণ সমালোচনা করুন। বাঙালি জাতীয়তাবাদ বিকাশে আন্দোলনের গুরুত্ব তাৎপর্য আলোচনা করুন। একই প্রশ্ন এভাবে অথবা দিয়ে এটাও আসতে পারে, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্যেই স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল, উক্তটি বর্ণনা করুন বা আলোচনা করুন। এটাও আসতে পারে, এটাও আসতে পারে। এটা সহকারী শিক্ষক উনিশে এসেছিল, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর আমরা দেখব যুক্ত ফ্রন্ট কি, উনিশশো চুয়ান্ন সালের সাধারণ নির্বাচন। আমাদের সিলেবাসটা একটু দেখি, এখানে কিন্তু উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন নিয়ে টপিকটা আছে, সুতরাং এই টপিক অনুযায়ী আমাদের এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। যুক্ত ফ্রন্ট কি বা যুক্ত ফ্রন্ট বলতে কি বোঝায়? উনিশশো চুয়ান্ন সালের সাধারণ নির্বাচন নির্বাচনে যুক্ত ফ্রন্টের বিজয়ের প্রধান কারণসমূহ উল্লেখ করো। উনিশশো চুয়ান্ন সালের সাধারণ নির্বাচনে যুক্ত ফ্রন্টের বিজয়ের প্রধান কারণসমূহ উল্লেখ করুন। এটাও আসতে পারে, এটাও আসতে পারে, দুইটা কিন্তু সেম প্রশ্ন। সহকারী শিক্ষক নিবন্ধন দুই হাজার পনেরোতে এসেছিল, সুতরাং প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর আসি আমরা চার নাম্বার, এটা নিরানব্বই পার্সেন্ট, এটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে আমরা সিলেবাসে দেখতে পাচ্ছি উনিশশো ছেষট্টি এর ছয় দফা আন্দোলন, উনিশশো ছেষট্টি এর ছয় দফা, তার মানে এই টপিকটা অনেক গুরুত্বপূর্ণ। এখন আমরা প্রশ্ন নাম্বার চার, ছয় দফা দাবিগুলো কি কি? ছয়টা দফার দাবিগুলো প্রথমে লিখতে হবে। তারপরে ছয় দফা দাবি ছিল বাঙালির অধিকার আদায়ের ম্যাগনা কার্টা, আলোচনা করুন। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। দুই হাজার বারোতে এসেছে, দুই হাজার ষোলোতে এসেছে এবং আঠারোতম নিবন্ধনে এটা আসার সম্ভাবনা সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি, আসার সম্ভাবনা বেশি, নিরানব্বই পার্সেন্ট, এটা পড়তে হবে। তারপরে পাঁচ নম্বরে যে প্রশ্নটা আছে, ছয় দফা দাবিগুলো কি কি, তার মানে সেই এই প্রশ্নটাই এর গুরুত্ব বর্ণনা করুন। ছয় দফা দাবি দাবিগুলো কি কি, ছয় দফা আর চারটি দফা লিখুন, ছয় দফা কর্মসূচি কি, সবগুলো একই প্রশ্ন, একটা পড়লেই সবগুলো পড়া হয়ে যাবে। দেখুন এটা কতটা গুরুত্বপূর্ণ এই ছয় দফা আন্দোলনের প্রশ্নটা। তেরোতে আসছে, পনেরোতে আসছে, আঠারোতে আসছে, পাঁচে আসছে, আটে আসছে, আবার তেইশ, তার মানে সতেরোতম নিবন্ধনেও প্রশ্নটা এসেছিল। আপনাদের প্রশ্ন থাকে যে গত বছরের যে সতেরোতম নিবন্ধনে এই প্রশ্নটা এসেছে, আঠারোতম নিবন্ধনের জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ, তাদের জন্য আমি বলছি এখানে উনিশশো ছেষট্টি সাল ছয় দফা একটা আপনার সিলেবাসে কিন্তু এই টপিকটা আছে, সুতরাং আপনারা কি এই টপিকটা বাদ দিয়ে প্রিপারেশন নিতে চান? সিলেবাসের সবগুলো আপনাদের পড়তে হবে। আবারও বলছি, নিবন্ধনের প্রশ্ন প্রচুর রিপিট হয়, সুতরাং সতেরো আঠারো সুতরাং সতেরো আর ষোলো, ষোলো নাই, সব পড়তে হবে। তারপরে ছয় নম্বর যে প্রশ্নটা আছে আটানব্বই পার্সেন্ট, এটা উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণ এর গুরুত্ব আলোচনা করুন। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণ ও ফলাফল আলোচনা করুন। একই প্রশ্ন চোদ্দতে এবং আঠারোতে এসেছে। এখানে আহ উনসত্তরের গণ অভ্যুত্থান নিয়ে একটা টপিক আছে, সুতরাং এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। তারপরে আমরা যাব উনিশশো সত্তরের নির্বাচন। আমরা সিলেবাস থেকে দেখে আসি সত্তরের নির্বাচন এই টপিকটা আছে কিনা। এই টপিকটা কিন্তু আছে, সুতরাং এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে নিরানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট এগুলো কিছু না, সিলেবাসের প্রত্যেকটা টপিক ভালোভাবে পড়তে হবে। আর যেগুলো বিগত সালের প্রশ্ন এসেছে সেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল সংক্ষেপে আলোচনা করুন। এই নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের কারণগুলি ব্যাখ্যা করুন। এই প্রশ্নটা ভালোভাবে পড়তে হবে। আর আওয়ামী লীগের এই প্রশ্নটা তো আপনারা নিজেরাই বুঝতে পারেন কতটা গুরুত্বপূর্ণ হতে পারে আঠারোতম নিবন্ধন পরীক্ষার জন্য। তারপর আমরা দেখব আট নম্বর প্রশ্ন, অপারেশন সার্চলাইট সম্পর্কে আলোচনা করুন। অপারেশন সার্চলাইট এটা উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ বিষয়ক প্রশ্নটা আমাদের সিলেবাসে উনিশশো একাত্তর এর মুক্তিযুদ্ধ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় টপিকটা অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং এই প্রশ্নটা ভালোভাবে পড়তে হবে। অপারেশন সার্চলাইট সম্পর্কে আলোচনা, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। তারপর নিরানব্বই পার্সেন্ট সরি আঠারো আটানব্বই পার্সেন্ট কমন। নয় নম্বর প্রশ্নটা, সংবিধান বলতে কি বোঝায়? সংবিধান বলতে কি বোঝায়? উনিশশো বাহাত্তর সালের সংবিধানে উল্লেখিত রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো কি? তাহলে আমরা সিলেবাস একটু দেখে আসি। দেখেন বাংলাদেশের সংবিধানের মূলনীতি এবং সংশোধনী সমূহ এই টপিকটা আছে, সুতরাং এই প্রশ্নটাও অনেক গুরুত্বপূর্ণ। তাহলে সংবিধান বলতে কি বুঝেন? উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধান উল্লেখিত রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো কি কি? সংবিধান কি? বাংলাদেশের সংবিধানে সন্নি সন্নিবেশিত রাষ্ট্র পরিচালনার মূলনীতি সমূহ কি কি? প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা সাত, নয়, এগারো, বারো, চোদ্দ, তারপর আমরা নিচে দেখতে পাচ্ছি পাঁচ, উনিশ, দশ, এগারো, তেইশ, সতেরোতম নিবন্ধন এসেছে। তাহলে সংবিধান উনিশশো বাহাত্তর সালের মূলনীতি, সংবিধানের মূলনীতি লিখুন। এই সম্পূর্ণ প্রশ্ন কিন্তু সবগুলো একই, একটা পড়লেই আপনাদের সবগুলো প্রশ্ন পড়া হয়ে যাবে। সুতরাং এই প্রশ্নটা বারবার পড়তে হবে।
দশ নম্বর যে প্রশ্নটা আছে, বাংলাদেশের সংবিধান কিভাবে সংশোধন করা যায়? বাংলাদেশের সংবিধানের দ্বাদশ সংশোধনী আইনটা কি? সাত, নয়, এগারো। এটা কিন্তু নিরানব্বই পার্সেন্ট কমন, সুতরাং এই প্রশ্নটা ভালোভাবে পড়তে হবে এবং আপনাদের সিলেবাসেও সংশোধনী সমূহ কিন্তু আছে। তাহলে দেখেন আপনাদের সিলেবাসে যতগুলো টপিক ছিল একটা টপিকই কিন্তু মিস হয় নাই। এই কয়টা প্রশ্ন পড়লে আপনার ইউনিট দুইয়ের থেকে আপনারা দশ মার্ক নিশ্চিত পাবেন। ইউনিট দুইয়ের একটা টপিকও কিন্তু বাদ দেওয়া হয় নাই। তার মানে এই দশটা প্রশ্ন যদি আপনারা পড়েন, আপনাদের ইউনিট দুইয়ের সবগুলা প্রশ্ন, তারপরে ইউনিট দুইয়ের সিলেবাসের সিলেবাস ধারা সম্পূর্ণ প্রশ্ন কিন্তু আপনাদের পড়া হয়ে যাবে। এগারো নাম্বার, বারো নাম্বার এগুলো আপনারা পড়ে নেবেন, এই প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং আজকে যে প্রশ্নগুলো আমি দিলাম, এই প্রশ্নগুলো যারা সম্পূর্ণ পড়তে পারবেন আশা করি আপনারা দশ মার্ক নিশ্চিত পাবেন, এখানে কোনো সন্দেহ নাই। একটা কথা বলি, নিবন্ধনে রিটেনে ভালো করার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে, যদি একটা টপিক একবার পড়েন দুইবার লিখবেন আর দশবার রিভিশন করবেন। তার মানে আমাদের পড়ার থেকে পড়ার থেকে লেখাটা গুরুত্বপূর্ণ বেশি, আবার লেখার থেকে বারবার রিভিশন করাটা গুরুত্বপূর্ণ সব থেকে বেশি। যদি আমার এই ভিডিও আপনাদের উপকারে কোনো উপকারে আসে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওটা আমি কবে আপলোড করব সেটা আপনারা জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।